কতটুকু এই অভ্যুত্থানকে সমর্থন করেছিল। আমরা দেখেছি এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কাদের মন সবচেয়ে বেশি খারাপ হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট দেখেছি, যখন এই বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী সময় একটি অস্থিতিশীল পরিবেশ হওয়ার কথা ছিল, তখন কিভাবে আমাদের এই মাদ্রাসার ভাইরা ওই মন্দিরে গিয়ে পাহারা দিয়েছে, কিভাবে 5ই আগস্ট রাতে সারা রাত ওই মন্দির পাহারা দিয়ে সকালে ফজরের নামাজ তার সামনে রাস্তায় পড়েছে। সেখানে এই সহানুভূতিকে কেউ যদি প্রশ্রয় হিসেবে দেখে, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, শুধু অন্তর্বর্তীকালীন সরকার নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, জাতীয় নাগরিক কমিটি নয়, পুরো বাংলাদেশ একসাথে এ সকল উগ্রপন্থীদেরকে প্রতিহত করবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, এসব ইসকনের নামে যেসব উগ্রপন্থীরা বিগত 16 বছরে অসংখ্য অপকর্ম ঘটিয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ এ সকল অপকর্মকে মানুষের সামনে আসতে দেয়নি। তারা ইসকনের এ সকল অপকর্মকে মদত দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে, লুকিয়ে রেখেছে। কিন্তু তাদের চরিত্র কি, তারা কিভাবে মানুষকে জবাই করে, এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের মানুষ যেমন সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল, একইভাবে সকল উগ্রবাদীদের বিপক্ষে তাদের রক্ত গরম হয়ে সর্বোচ্চ অবস্থানে যেতে, তাদের বিরুদ্ধে দাঁড়াতে, তাদের প্রতিহত করতে বিন্দুমাত্র দ্বিধা করবে না। আমরা আমাদের জায়গা থেকে সরকারকে স্পষ্ট করে বলতে চাই, যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে পুরো বাংলাদেশের এই যে ছাত্র জনতা একসাথে সরকারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবে। আমরা আমাদের জায়গা থেকে বলে দিতে চাই, যদি এই ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, তাহলে এটি হবে সরকারের বিচার ব্যবস্থার ক্ষেত্রে অন্যতম একটি ব্যর্থতা। আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, এই যারা ইসকন নামের যারা এই উগ্রপন্থী একটি মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, হিন্দুত্ববাদী মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, শান্তিপূর্ণ পরিবেশের জন্য তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
জমিয়তুল ফালাহ, জমিয়তুল ফালাহ। হ্যাঁ, হ্যাঁ, এখানে সারজিস আসছে, হাসনাত আসছে, সারজিস আব্দুল্লাহ।
যাই হোক, দল মত নির্বিশেষে যে দলেরই হোক, যে বর্ণের হোক, সন্ত্রাসী সন্ত্রাসী।
সন্ত্রাসীর কোনো ধর্ম নেই, কোনো দল নেই। সন্ত্রাসীকে আমরা সন্ত্রাসী হিসাবে ট্রিট করব। যে দলের হোক, যে ধর্মের হোক, যে বর্ণের হোক, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে, সেটা আমি বলছি। আর ধর্মকে ব্যবহার করে কোনো খুনি, আসামি, দাগি, সন্ত্রাসী কেউ যাতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে কোনো অন্যায় কাজ করতে না পারে। আমরা এই শহরকে শান্ত চাই। আমরা চাই না ওই কতিপয় সন্ত্রাসীদের কারণে সাধারণ সনাতনী কিংবা অন্য মানুষ সেখানে কোনো ধরনের হয়রানির শিকার হোক, সেটাও আমরা চাই না। আমরা চাই ওই চিহ্নিত সন্ত্রাসী, যাদেরকে আমরা বারবার বলছি, যাদের দল নেই, যাদের ধর্ম নেই, যাদের বর্ণ নেই, তাদেরকে শাস্তির আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। এটার কোনো অল্টারনেট। আমরা একটা শান্তিপূর্ণ শহর চাই, আমরা একটা নিরাপদ নগরী চাই, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে নৈরাজ্য থাকবে না, যেখানে হত্যাকাণ্ড থাকবে না। এই ধরনের একটা নিরাপদ শহর ইনশাল্লাহ আমরা চট্টগ্রামবাসীকে উপহার দিতে চাই। আজকে থেকে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে ওই সব সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সবাই মিলে সম্প্রীতি বজায় রাখবো। সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর বাংলাদেশ, দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী একটি বাংলাদেশ, নতুন চট্টগ্রাম আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
চট্টলার ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি, আজকে উপস্থিত হয়েছে
চুপ করেন, চুপ করেন।
একজন শহীদের জানাজা পড়ার জন্য, একজন শহীদের জানাজা পড়ার জন্য আজকে উপস্থিত হয়ে
কি বলছে ওরা? এই যে তারা আসছে সমন্বয়করা।
বাংলাদেশ 18 কোটি বাংলাদেশিদের দেশ বিরোধী।